সুপ্রিয় দর্শক, আমি astrologer kcpal. আমার আজকের আয়োজন সাপ্তাহিক রাশিফল নিয়ে। তো সপ্তাহটি শুরু হবে বাইশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ থেকে এবং শেষ হবে আঠাশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে। তো এই সপ্তাহে রাশিচক্র পর্যবেক্ষণ করলে এবং গ্রহদের দৃষ্টি সারণীর উপর লক্ষ্য রাখলে মেষ থেকে মিন পর্যন্ত যে বারোটি রাশি, বারোটি লগ্ন এবং অশ্বিনী থেকে রেবতী পর্যন্ত যে সাতাশটি নক্ষত্রের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য দিনটি কেমন কাটবে তারই ভাগ্যের পূর্বাভাস জানাতে আমার আজকের আয়োজন। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শকদের বলবো, আপনারা ভিডিওটি দেখুন, শুনুন, অনুধাবন করুন এবং সপ্তাহের শেষে হিসাব মিলিয়ে নিন। যদি সত্যিকার অর্থে আমার দেওয়া প্রেডিকশান বাইশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ থেকে আঠাশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখের মধ্য সময়ের রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তখন ভিডিওটিতে লাইক করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন, এমনকি শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। তো দর্শকবৃন্দ, সর্বপ্রথম আসবো মেষ রাশি ও মেষ লগ্ন নিয়ে। তো মেষ রাশি মেষ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে আপনাদের রাশি লগ্নে কোনো গ্রহ নেই, তবে শনির তৃতীয় দৃষ্টি এবং রাহুর সপ্তম দৃষ্টি রয়েছে। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নের অষ্টম, নবম, দশম এবং একাদশে গিয়ে যাত্রা শেষ করবে। তাই তো প্রথম দিনটি ভাবতে হবে, জানতে হবে, বুঝতে হবে, এমনকি না বুঝে কোনো চুক্তি সম্পাদন বিনিয়োগ করা যাবে না। আয় বুঝে ব্যয় করতে হবে, নচেত সঞ্চয়ে হাত পড়বে, এমনকি সঞ্চিত অর্থ বিনষ্ট করবে। সেই সঙ্গে নেশা মদ্য জুয়ার দিকে মন ধাবিত করতে পারে, এমনকি প্রেমিক প্রেমিকার মনে অভিমান দানা বাঁধতে পারে। তবে দ্বিতীয় দিন থেকে ধীরে ধীরে দুর্যোগ কাটতে আরম্ভ করবে, নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়িত হবে, পিতামাতা গুরুজনদের সহযোগিতা পাবে, এমনকি ধর্ম প্রচার ধর্মের প্রসারে মন নিয়োজিত থাকবে। সেই সঙ্গে বিশেষ করে মন্দা কেরিয়ার চাঙ্গা করবে, ব্যবসা বাণিজ্যে লাগাতার উন্নতি করবে, আর্থিক দৈন্যদশা কাটিয়ে দেবে, এমনকি বেকার যুবক যুবতীদের মুখে হাসির ঝলক ফুটবে, নতুন নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা বাস্তবায়িত হবে, অচল ব্যবসাকে সচল করে তুলবে, এমনকি কর্মক্ষেত্রে সহকর্মীদের সহযোগিতাও পাবে। সেই সঙ্গে বিদেশ গমন ও স্বদেশ প্রত্যাবর্তনের পথ সুপ্রশস্ত করবে, এমনকি মামলা মোকদ্দমা কোর্ট কেস ও সালিশ বিচারে জয়ী করবে। সেই সঙ্গে বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন জোড়া লাগবে, এমনকি শত্রু বিরোধী পক্ষরা আপনাদের উন্নয়ন দেখবে, প্রভাব প্রতিপত্তি দেখবে, একাগ্রতার বন্ধন দেখবে, অবশেষে পিছু হটবে অথবা মীমাংসা করতে আগ্রহান্বিত থাকবে। সেই সঙ্গে শিক্ষার্থীদের মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ দিয়ে জীবন গড়ার কারিগর করবে। তাই তো মেষ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি অশ্বিনী হয়ে থাকে তাহলে বিশেষ করে সপরিবারে কাছে পিঠে ভ্রমণ হবে, ভ্রমণকালীন কারোর সঙ্গে পরিচয় হবে, যে পরিচয়ের সূত্র ধরে অদূর ভবিষ্যতে পরমাত্মীয় রূপ নিতে পারে। আর জন্ম নক্ষত্র যদি ভরণী হয়ে থাকে তাহলে বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল মেরামতে নাজেহাল করবে। সেই সঙ্গে বন্ধু নির্বাচনে ভুল করলে সিংহের মুখে হাত দেওয়ার সমান হবে। আর জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে পাওনা টাকা তো আদায় হবেই, সেই সঙ্গে আটকে থাকা কাজও সচল হবে। এমনকি উত্তরাধিকার সূত্রে যেমন ধন সম্পদ সম্পত্তি পাবে, তেমনি নিজেরাও প্রচুর উপার্জন করবে, যা কিনবে বাড়ি, চড়বে গাড়ি, এই স্বপ্ন বাস্তবায়ন করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃষ রাশি ও বৃষলগ্ন নিয়ে। তো বৃষ রাশি বৃষলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে আপনাদের রাশি লগ্নে দেবগুরু বৃহস্পতি পরিভ্রমণ করবে, আর চন্দ্র আপনাদের রাশি লগ্নে সপ্তম, অষ্টম, নবম এবং দশমে পরিভ্রমণ করবে। তাই তো বিবাহযোগ্য পাত্রপাত্রীরা বিবাহের পূর্ব প্রস্তুতি নিন, খুব শীঘ্রই বিবাহের সানাই বাজবে। সেই সঙ্গে বিবাহোত্তর ভাগ্য উন্নতির অগ্রযাত্রা শুরু হবে, এমনকি জীবন সাথী ও শ্বশুরালয় থেকে ভরপুর সহযোগিতা পাবে। সেই সঙ্গে সন্তানদের কেরিয়ার, অধ্যয়ন, স্বাস্থ্য বিষয়ক দুশ্চিন্তারও অবসান ঘটবে। এমনকি প্রেম, রোমান্স, বিনোদন, বন্ধুত্ব মাইল ফলক হয়ে থাকবে। সেই সঙ্গে প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী করবে, জীবন সঙ্গীরা কর্ম পাবে, শত্রু বিরোধী পক্ষরা পিছু হটবে। সেই সঙ্গে প্রতিষ্ঠা, যশ, সম্মান, খ্যাতি, প্রতিপত্তির শীর্ষে আরোহণ করবে। তবে লম্বা দূরত্বের সফরে নিজে ড্রাইভ করা থেকে বিরত থাকতে হবে, নচেত যানবাহন দুর্ঘটনায় পড়তে পারে, দুমড়ে মুচড়ে যেতে পারে, আপনাদের হাসপাতালের চক্কর কাটাতে পারে। সেই সঙ্গে ঘুষ উৎকোচ গ্রহণ, নেশা জাতীয় দ্রব্য সেবন, ক্রয় বিক্রয়, অস্ত্র শস্ত্রের অপপ্রয়োগ সহ যাবতীয় দু নম্বরই কাজবাজ থেকে দূরে থাকতে হবে। তবেই না ভাগ্য লক্ষ্মী আপনাদের উপর কৃপা বাড়ি বর্ষিত হবে, যার ফলে লক্ষ্মীর ভাণ্ডার পূর্ণ করবে। সেই সঙ্গে সন্তানদের কেরিয়ার, অধ্যয়ন, স্বাস্থ্য বিষয়ক দুশ্চিন্তার অবসান ঘটবে। এমনকি নিঃসন্তান দম্পতির কোল আলোকিত করবে, যা মনের অভিলাষকে পূর্ণতা দেবে। সেই সঙ্গে গৃহবাড়িতে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কার ও ইলেকট্রনিক সামগ্রীর পসরা সাজবে। এমনকি কর্ম, অর্থ, যশ, খ্যাতি, প্রতিপত্তিপূর্ণ একটি রাজকীয় সপ্তাহ আপনারা উপভোগ করবেন। তাই তো বৃষরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে বিশেষ করে আপনারা যশস্বী মানুষ, খ্যাতিমান মানুষ, প্রতিষ্ঠিত মানুষ রূপে পরিগণিত হবেন। সেই সঙ্গে বিদেশ গমন ও স্বদেশ প্রত্যাবর্তনের পথকে খুব শীঘ্রই সুপ্রশস্ত করবে। আর জন্ম নক্ষত্র যদি রোহিণী হয়ে থাকে তাহলে গৃহবাড়ি অতিথির সমাগমে মুখর থাকবে, আপনাদেরকে অতিথি সেবায় ব্যস্ত রাখবে। তাছাড়া প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হবে, অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসারের দিকে ধাবিত করবে। আর জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে দুপশলা সম্পত্তি ক্রয়ের স্বপ্নকে বাস্তবায়ন করবে। সেই সঙ্গে হারানো বুকের ধন বুকে ফিরতে পারে আজকের দিনটিতে। এমনকি রাগ, জেদ, ক্রোধ, অহংকার কমবে আর ধৈর্য, সাহস, মনোবল নিয়ে জমকালো একটি সপ্তাহ উপভোগ করাবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো মিথুন রাশি ও মিথুন লগ্ন নিয়ে। তো মিথুন রাশি মিথুন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে আপনাদের রাশি লগ্নে সেনাপতি মঙ্গল পরিভ্রমণ করবে আর চন্দ্র আপনাদের রাশি লগ্নের ষষ্ঠ, সপ্তম, অষ্টম এবং নবমে এসে যাত্রা শেষ করবে। তাই তো বিশেষ করে সপ্তাহের প্রথম দিনটি স্বাস্থ্যগত ব্যাপারে সচেতন থাকতে হবে, এমনকি বিশেষ করে সময় মতো আহার করতে হবে, নিদ্রাবলতা বর্জন করতে হবে, ভয়কে জয় করতে হবে, প্রতিযোগিতায় না যাওয়া সমীচীন হবে। সেই সঙ্গে সন্তানদের গতিবিধির উপর নজর রাখতে হবে, শ্রমিক কর্মচারীদের মাথায় হাত দিয়ে কার্য উদ্ধার করার চেষ্টা করতে হবে। সেই সঙ্গে বিশেষ করে আয় বুঝে ব্যয় করতে হবে, এমনকি ভিড় ভাড় মিছিল মিটিং বর্জন করতে হবে। তাছাড়া বিশেষ করে দ্বিতীয় দিনে বিবাহ কার্যদের তাছাড়া দ্বিতীয় দিন থেকে বিবাহযোগ্যদের বিবাহ কার্য সুসম্পন্ন হতে পারে। ওই বিবাহের পর ভাগ্য উন্নতির অগ্রযাত্রা শুরু হতে পারে। সেই সঙ্গে সহকর্মী অংশীদারদের পূর্ণ সহযোগিতা পেতে পারেন, এমনকি সপরিবারে কোনো না কোনো ধর্মীয় অনুষ্ঠানে যোগদান করতে পারেন। তাছাড়া জমি জমা সংক্রান্ত বিরোধ নিষ্পত্তি হবে, মামলা মোকদ্দমায় জয়ী করবে। সম্ভাব্য ক্ষেত্রে এই সপ্তাহটি কারাবাসের থেকে মুক্তির পথ প্রশস্ত করবে। তাছাড়া জরা ব্যাধি দুঃখ দৈন্যত তাছাড়া বিশেষ করে যারা না বুঝে চুক্তি সম্পাদন করেছিলেন, বিনিয়োগ করেছিলেন, এমনকি ধার কর্জ দিয়েছিলেন, সেগুলো পুনরুদ্ধারের পথ প্রশস্ত করবে। তাছাড়া মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা লাঘব হবে, এমনকি বিদ্যা বুদ্ধি জ্ঞান গরিমা সখ্যতা দিয়ে প্রতিষ্ঠার ভিত মজবুত করবে। সেই সঙ্গে সপরিবারে কোনো না কোনো ধর্মীয় অনুষ্ঠানেও যোগদান করাতে পারে এই সপ্তাহটিতে। তাই তো মিথুন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে বিশেষ করে নিঃসন্তান দম্পতির কোল আলোকিত করতে পারে। সেই সঙ্গে শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণ করতে পারে। সদ্য সমাপ্ত শিক্ষার্থীরা কর্ম পেতে পারেন। আর জন্ম নক্ষত্র যদি আদ্রা হয়ে থাকে তাহলে বিশেষ করে যারা বিদেশে সেটেল হওয়ার স্বপ্নে বিভোর আছেন তাদের স্বপ্ন বাস্তবায়ন করবে। সেই সঙ্গে বিশেষ করে আর্থিক দৈন্যদশা কাটিয়ে দেবে, এমনকি ধার কর্জ ঋণ মুক্ত একটি স্বচ্ছ সুন্দর সপ্তাহ উপভোগ করাবে। আর জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে যাদের পরিবারের বয়স্ক লোকেরা অসুস্থতায় ছিল, এমনকি দাম্পত্য কলহ তীব্র থেকে তীব্রতর ছিল, সেই সঙ্গে দাম্পত্য জীবনে বিচ্ছেদ ঘটেছিল, এগুলো পুনরায় জোড়া লাগিয়ে প্রকৃত সুখের হাসি মুখে ফোটাবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কর্কট রাশি ও কর্কট লগ্ন নিয়ে। তো কর্কট রাশি কর্কট লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে আপনাদের রাশি লগ্নে কোনো গ্রহ নেই, তবে রাহুর নবম দৃষ্টি রয়েছে। আর চন্দ্র আপনাদের রাশি লগ্নের পঞ্চম, ষষ্ঠ, সপ্তম এবং অষ্টমে পরিভ্রমণ করবে। তাই তো শিক্ষার্থীদের জন্য সুবর্ণ সুযোগ অপেক্ষা করবে। সদ্য সমাপ্ত শিক্ষার্থীরা কর্ম পাবে। সেই সঙ্গে সন্তানদের কেরিয়ার, অধ্যয়ন, স্বাস্থ্য বিষয়ক দুশ্চিন্তার অবসান ঘটবে। পিতামাতা গুরুজনদের সহযোগিতা এবং আশীর্বাদ পাবে। তাছাড়া হারানো পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তি পুনরুদ্ধার হবে। তাছাড়া কর্ম, ব্যবসা বাণিজ্যে বাড়তি দায়িত্বভার পাবে, যে বাড়তি দায়িত্বভার অদূর ভবিষ্যতে পদোন্নতি বা ইচ্ছিত স্থানে বদলির পথ সুগম করবে। তবে বিশেষ করে ভ্রমণকালীন সতর্কতার সাথে চলতে হবে, নচেত চোর চিটিংবাজের দৌরাত্ম্যে পড়ে যথাসর্বস্ব হারিয়ে ঠুটো জগন্নাথ হয়ে বাড়ি ফিরতে হতে পারে। সেই সঙ্গে অস্ত্রশস্ত্র নাড়াচাড়ার ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। এমনকি বিষাক্ত কীটপতঙ্গের দংশন থেকে বাঁচতে ঝোপ জঙ্গল এড়িয়ে চলতে হবে। সেই সঙ্গে অবশ্য দাম্পত্য সুখ ঐশ্বর্য ফিরিয়ে দেবে, জীবন সঙ্গীর স্বাস্থ্য উন্নতির দিকে ধাবিত হবে, জীবন সঙ্গীরা কর্ম পাবে। সেই সঙ্গে বিশেষ করে সহযোগীরা সর্বাত্মক সহযোগিতার হাত বাড়িয়ে ধরবে, যা বিশেষ করে দুর্যোগের কালো মেঘ কাটাতে আপনাদের জন্য বিশেষ ভূমিকা পালন করবে এই সপ্তাহটিতে। তবে বিশেষ করে তবে বিশেষ করে অনুচিত, অবৈধ বা দু নম্বরই কাজবাজ থেকে বিরত থাকতে হবে। প্রেমিক প্রেমিকার বিশেষ করে অভিমান ভাঙার চেষ্টা করতে হবে, নচেত অভিমানবশত মনকে ভিন্ন দিকে ধাবিত করতে পারে। তাই তো কর্কট রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে ডাকযোগে চেক, মানি অর্ডার, বিকাশ, এমনকি নগদ অর্থ হাতে আসবে, যে অর্থ দিয়ে আপনাদের ভবিষ্যৎ গড়তে সহযোগিতা করবে। আর জন্ম নক্ষত্র যদি পুষ্যা হয়ে থাকে তাহলে আপনারা ন্যায়পরায়ণ মানুষ, সৎ মানুষ, উদার মানুষ, পরোপকারী মানুষ। তবে বুঝতে হবে যে আপনাদের সঞ্চয়, মিতব্যয়ী এবং কৌশলী হতে হবে। আর জন্ম নক্ষত্র যদি অশ্লেষা হয়ে থাকে তাহলে বিশেষ করে যারা না বুঝে চুক্তি সম্পাদন করেছিলেন, বিনিয়োগ করেছিলেন, নেশামধ্য জুয়ার দিকে আকৃষ্ট ছিলেন, এমনকি অনুচিত অবৈধ কাজবাজ আপনাদের জেঁকে ধরেছিল, সেই সকল জায়গা থেকে আপনাদের ফিরিয়ে এনে প্রকৃত সুখের হাসি মুখে ফোটাবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সিংহ রাশি ও সিংহ লগ্ন নিয়ে। তো সিংহ রাশি সিংহ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে আপনাদের রাশি লগ্নে কোনো গ্রহ নেই, তবে শনি, রবি, বুধের সপ্তম দৃষ্টি রয়েছে। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নে চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ এবং সপ্তমে পরিভ্রমণ করবে। তাই তো দীর্ঘদিনের দাম্পত্য পারিবারিক কলহ বিবাদ কোনো বয়স্ক লোকের সহযোগিতায় মীমাংসা হওয়ায় গোটা পরিবার খুশিতে নাচবে। সেই সঙ্গে অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটবে, পিতামাতার পূর্ণ সহযোগিতা পাবে, পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তিও পুনরুদ্ধার হবে। তাছাড়া সন্তানদের কেরিয়ার, অধ্যয়ন, স্বাস্থ্য বিষয়ক দুশ্চিন্তারও অবসান ঘটবে। এমনকি বিশেষ করে সন্তানরা মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ পাবে, সেই সঙ্গে এক্সট্রা অর্ডিনারিতে পুরস্কৃত হতে পারে। তাছাড়া বিশেষ করে উত্তরাধিকার সূত্রে যেমন ধন সম্পদ সম্পত্তি পাবেন, তেমনি নিজেরাও প্রচুর উপার্জন করবেন, যা বাড়ি গাড়ি ভূসম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। তবে দুর্ঘটনা ও অপ্রীতিকর ঘটনা এড়াতে ভিড় ভাড় মিছিল মিটিং বর্জন করতে হবে। সেই সঙ্গে ভাড়াটিয়া হলে মালিকের সাথে সম্প্রীতি বজায় রাখতে হবে, নচেত অচিরেই বাসা বাড়ি অফিস আদালত পাল্টানোর জন্য হন্যে হয়ে ছুটতে হতে পারে। সেই সঙ্গে অস্ত্রশস্ত্র গোলা বারুদের কাজ যারা করবেন তাদেরকে অধিক সতর্ক থাকতে হবে। তো সিংহরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মঘা হয়ে থাকে তাহলে বিশেষ করে ঝটকা উপার্জনের পথ খুলবে, তবে সঞ্চয় মিত ব্যয় কৌশলী হতে হবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ফল্গুনী হয়ে থাকে তাহলে আপনার সুখী মানুষ, সমৃদ্ধিময় মানুষ, যশস্বী মানুষ, খ্যাতিমান মানুষ রূপে গড়ে উঠবেন, এমনকি বিবাহযোগ্যদের বিবাহের সানাই বাজতে পারে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে, আপনাদেরকে অতিথি সেবায় ব্যস্ত রাখবে। এমনকি লৌকিকতায় যতই ব্যয় হোক তার থেকে বেশি উপহার উপঢৌকনা দিয়েও প্রাপ্ত হবেন। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কন্যা রাশি ও কন্যা লগ্ন নিয়ে। তো কন্যা রাশি কন্যা লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে আপনাদের রাশি লগ্নে কেতু পরিভ্রমণ করবে। আর চন্দ্র আপনাদের রাশি লগ্নের তৃতীয়, চতুর্থে, পঞ্চমে এবং ষষ্ঠে গিয়ে যাত্রা শেষ করবে। তাছাড়া আপনাদের রাশি লগ্নের উপর রাহু শুক্রের যেমন সপ্তম দৃষ্টি থাকবে, তেমনি বৃহস্পতির পঞ্চম দৃষ্টি এবং মঙ্গলের চতুর্থ দৃষ্টি থাকবে। সব মিলিয়ে আপনাদের গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের আয়োজন হবে, যার ফলে সাজ সাজ রব রব করবে, ভাই বোনদের সাথে সম্প্রীতির মেলবন্ধন রচিত হবে, ধৈর্য সাহস পরাক্রম বাড়িয়ে দেবে, এমনকি মানসিক শক্তি জনশক্তিতে রূপান্তরিত হবে। সেই সঙ্গে নতুন প্রেম, নতুন বন্ধুত্ব দীর্ঘস্থায়ী হবে। তাছাড়া অংশীদারদের পূর্ণ সহযোগিতা পাবে, মালিক ভাড়াটিয়ার মধ্যে মতানৈক্য দূরীভূত হবে, জমি জমা সংক্রান্ত দীর্ঘদিনের বিরোধ মীমাংসার দিকে ধাবিত হবে। তাছাড়া নতুন গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। এক কথায় কেরিয়ার, বিজনেস, অর্থভাগ্যকে নিশ্চিত চমকে দেবে। সেই সঙ্গে বিশেষ করে পিতামাতার স্বাস্থ্য উন্নতির দিকে ধাবিত হবে। কর্ম, ব্যবসা বাণিজ্যে বাড়তি দায়িত্বভার পাবে, যে বাড়তি দায়িত্বভার অদূর ভবিষ্যতে পদোন্নতি এমনকি ইচ্ছিত স্থানে বদলির পথকে সুগম করবে। তবে বিশেষ করে আপনাদের আশ্রিত প্রতিপালিত ব্যক্তির উপর নজর রাখতে হবে, সেই সঙ্গে অর্থকড়ি সতর্কতার সাথে নাড়াচাড়া করতে হবে, ভয়কে জয় করতে হবে। এমনকি বিশেষ করে লটারি, শেয়ার বাজার, ব্রোকারি, দালালি, কন্ট্রাক্টারি বা ঝুঁকিপূর্ণ ব্যবসায় বিনিয়োগ না করাই সমীচীন হবে। তাই তো কন্যা রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে বিশেষ করে লম্বা দূরত্বের সফরে নিজে ড্রাইভ করা থেকে বিরত থাকতে হবে, সেই সঙ্গে অনুচিত অবৈধ কাজবাজ থেকে দূরে থাকতে হবে, এমনকি ভ্রমণকালীন passport, air ticket, rail ticket এগুলো সযত্নে রাখতে হবে। আর জন্ম নক্ষত্র যদি হস্তা হয়ে থাকে তাহলে গৃহবাড়িতে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কার এমনকি ইলেকট্রনিক সামগ্রীর পসরা সাজবে, যা আপনাদের মনের অভিলাষকে পরিপূর্ণরূপে পূর্ণতা দেবে। আর জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে কর্ম, অর্থ, মোক্ষ, যশ, খ্যাতি, প্রতিপত্তিপূর্ণ একটি রাজকীয় সপ্তাহ উপভোগ করবে। সেই সঙ্গে বিশেষ করে বিদেশে অবস্থানরত স্বজনদের স্বদেশ প্রত্যাবর্তনে গোটা পরিবার খুশিতে নাচবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো তুলা রাশি ও তুলা লগ্ন নিয়ে। তো তুলা রাশি তুলা লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে আপনাদের রাশি লগ্নে কোনো গ্রহ নেই। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নের দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এবং পঞ্চমে গিয়ে যাত্রা শেষ করবে। তাই তো হারানো ধন সম্পদ সম্পত্তি ফিরিয়ে দেবে, অন্ন বস্ত্র বাসস্থানের অভাব ঘুচিয়ে দেবে। সেই সঙ্গে বিশেষ করে পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, ঘোলা ভরা ধান তোলার সুযোগ পাবে। সেই সঙ্গে গান বাজনা, আঁকা লেখা, অভিনয়, আবৃত্তি বা সোশ্যাল মিডিয়ার কর্মে যারা নিযুক্ত আছেন তাদের জন্য সপ্তাহটি স্মরণীয় হবে। সেই সঙ্গে নতুন দলিলপত্র হাতে আসবে, নতুন আত্মীয়তার সূত্রপাত হবে, ভাই ভাই ঠাই ঠাই দূরীভূত হবে, প্রেম রোমান্স বিনোদন বন্ধুত্ব মাইল ফলক হয়ে থাকবে। সেই সঙ্গে দীর্ঘদিনের আটকে থাকা কাজ কোনো প্রভাবশালী ব্যক্তির সহযোগিতায় সচল হবে, এমনকি দাম্পত্য কলহ বিবাদ বিদূরিত হবে। সেই সঙ্গে মালিক ভাড়াটিয়ার মতানৈক্য দূরীভূত হবে, অংশীদারদের সাথে সম্প্রীতি বজায় থাকবে। সেই সঙ্গে কন্যা সন্তানরা অধিক প্রতিষ্ঠা ছিনিয়ে আনবে। এমনকি যোগ্য কর্ম, উচ্চশিক্ষা, ধর্মীয় যাত্রা, ব্যবসা বাণিজ্য, ব্যাপক দেশে কাছে পিঠে ভ্রমণ হবে, প্রতিটা ভ্রমণ লাভদায়ক বলে গণ্য হবে। তাই তো তুলা রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে বিশেষ করে আগুন, বিদ্যুৎ, দুই চাকার বাহন যথাসম্ভব এড়িয়ে চলতে হবে। তথাপিও ভাগ্য লক্ষ্মী আপনাদের লক্ষ্মীর ভাণ্ডারকে পূর্ণ করবে। তাই তো সঞ্চয়, মিতব্যয়ী, কৌশলী হওয়ার আবশ্যকতা রয়েছে, তবেই না ভবিষ্যৎ উজ্জ্বলিত হবে। আর জন্ম নক্ষত্র যদি সাথী হয়ে থাকে তাহলে বিশেষ করে কলকারখানার উৎপাদন ব্যাহত হতে পারে শ্রমিক আন্দোলনের কারণে। সেই সঙ্গে বিশেষ করে না বুঝে কোনো চুক্তি সম্পাদন, বিনিয়োগ, চেক স্টাম্পে স্বাক্ষর করা যাবে না। ভিড় ভাড়, মিছিল, মিটিং অবশ্যই অবশ্যই বর্জন করতে হবে। আর জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে বিশেষ করে নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব হাতের মুঠোয় আনবে। সেই সঙ্গে মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা লাঘব হবে, আপনাদের দুর্বার গতিতে এগিয়ে দেবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্ন নিয়ে। তো বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে আপনাদের রাশি লগ্নের উপর শনি মহারাজের দশম দৃষ্টি, রাহুর পঞ্চম দৃষ্টি এবং বৃহস্পতির সপ্তম দৃষ্টি থাকবে। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নে ধনভাবে তৃতীয় এবং চতুর্থে পরিভ্রমণ করবে। তাই তো দীর্ঘদিনের মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা লাঘব হবে, দুরারোগ্য ব্যাধি পীড়া থেকে আরোগ্য লাভ করাবে। সম্ভাব্য ক্ষেত্রে পরিবারের ছোট্ট নতুন মুখের আগমন ঘটবে, যে শিশু জন্মের পর ভাগ্য উতলে উঠবে। সেই সঙ্গে মস্তিষ্ক শুভ কাজের দিকে ধাবিত হবে, এমনকি বেকার যুবক যুবতীদের মুখে হাসির ঝলক ফুটবে, নতুন নতুন ব্যবসা বাণিজ্য পরিকল্পনা বাস্তবায়িত হবে। সেই সঙ্গে জীবিকার ভিতকে দশ গুণ মজবুত করবে। তাছাড়া বিশেষ করে হারানো ধন সম্পদ সম্পত্তি ফিরিয়ে দেবে, এমনকি পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান তোলার সুযোগ পাবে। সেই সঙ্গে আপনাদের কথাবার্তা লোকে শুনবে, জানবে, মানবে, মাথার মণি ভাববে, এমনকি বহু গুণে গুণান্বিত করবে। নতুন দলিলপত্র হাতে আসবে, নতুন আত্মীয়তার সূত্রপাত হবে। সেই সঙ্গে প্রেমিক প্রেমিকার প্রেম বিবাহের মাধ্যমে সমাজে স্বীকৃতি পাবে, এমনকি বিবাহযোগ্যদের বিবাহের কথাবার্তাকে পাকাপাকি করবে। সেই সঙ্গে দাম্পত্য কলহ বিবাদ বিদূরিত হবে, স্নেহ প্রীতি ভালোবাসায় সিক্ত করবে, গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে। লৌকিকতায় ব্যয়ের মাত্রা বাড়তে পারে, তথাপিও উপহার উপঢৌকনা দিয়েও সম্মানে প্রাপ্ত হবেন এই সপ্তাহটিতে। তাই তো বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে বিশেষ করে চতুর্দিক থেকে লাগাতার উন্নতি করবেন। সেই সঙ্গে ধার কর্জ ঋণ মুক্ত একটি স্বচ্ছ সুন্দর সপ্তাহ উপভোগ করবেন। সেই সঙ্গে আপনাদের ধৈর্য, সাহস, মনোবল, জনবল অনেকাংশে বাড়িয়ে দেবে, যা প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতায় বিজয়ী করতে পারে। আর জন্ম নক্ষত্র যদি অনুরাধা হয়ে থাকে তাহলে আপনারা সৎ মানুষ, উদার মানুষ, পরোপকারী মানুষ, যোগী মানুষ, ধার্মিক মানুষ রূপে পরিগণিত হবেন। এমনকি সপরিবারে কোনো না কোনো ধর্মীয় অনুষ্ঠানে যোগদান করাতে পারে। আর জন্ম নক্ষত্র যদি জ্যেষ্ঠা হয়ে থাকে তাহলে বিদ্যা, বুদ্ধি, জ্ঞান, গরিমা, সখ্যতা দিয়ে শিক্ষার্থীরা জীবন গড়তে আরম্ভ করবে। এমনকি পূর্বের কোনো কর্মফল আপনারা প্রাপ্ত হতে পারেন এই সপ্তাহটিতে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো ধনু রাশি ও ধনু লগ্ন নিয়ে। তো ধনুরাশি ধনু লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে আপনাদের রাশি লগ্নে কোনো গ্রহ নেই, তবে মঙ্গলের সপ্তম দৃষ্টি রয়েছে। আর চন্দ্র আপনাদের রাশি লগ্নে দ্বাদশে রাশিতে ধনভাবে এবং তৃতীয় পরিভ্রমণ করবে। তাই তো প্রথম দিনটি বিশেষ করে খুব একটা শুভকর হবে না, বিশেষ করে অযাচিত অনাকাঙ্ক্ষিত ঝামেলায় ফাঁসিয়ে দিতে পারে। সেই সঙ্গে বিশেষ করে দুর্জনের আত্মীয় বেশে যৎপরোনাস্তি ক্ষতি সাধন করতে পারে। বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল মেরামতে নাজেহাল করতে পারে। তাই তো ভেবে চিনতে বুঝে শুনে প্রথম দিনটি অতিবাহিত করতে হবে। তবে দ্বিতীয় দিন থেকে ধীরে ধীরে দুর্যোগ কাটবে, এমনকি সুদিনের সূর্য মধ্যাহ্নের মার্তণ্ডের ন্যায় আলোক রশ্মি বিকিরণ করবে। সেই সঙ্গে বিশেষ করে মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা লাঘব হবে, বিচ্ছেদকৃত দাম্পত্য জীবনকে জোড়া লাগাবে। সেই সঙ্গে জীবিকার ভিতকে মজবুত করবে, নিঃসন্তান দম্পতির কোল আলোকিত করবে। তাছাড়া মস্তিষ্ক শুভ কাজের দিকে ধাবিত হবে, এমনকি হারানো বুকের ধন বুকে ফিরবে, ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম ফুলে ফেঁপে উঠবে। সেই সঙ্গে কর্মস্থলে উপহার উপঢৌকনা দিয়েও পাবে, নতুন দলিলপত্র হাতে আসবে, নতুন মুখের আগমনও ঘটতে পারে। সেই সঙ্গে নতুন আত্মীয়তার সূত্রপাত হতে পারে, সম্পদের পাহাড় গড়তে সহযোগিতা করবে। তাই তো গৃহবাড়িতে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কার, এমনকি ইলেকট্রনিক সামগ্রীর পসরা সাজতে পারে। তাছাড়া ভাই ভাই ঠাই ঠাই দূরীভূত হতে পারে, তাদের সহযোগিতায় দুপশলার সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করতে পারে। এমনকি অতীতে ধার কর্জ ঋণ মুক্ত হয়ে আপনারা মৌজ মস্তিতে সপ্তাহটি উপভোগ করবেন। তাই তো ধনুরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মূলা হয়ে থাকে তাহলে বিশেষ করে যোগ্য কর্ম, উচ্চশিক্ষা, ধর্মীয় যাত্রা, ব্যবসা বাণিজ্য, ব্যাপার দেশে যে সকল আপনারা স্টেপ নেবেন প্রত্যেকটা স্টেপ আপনাদের জন্য বিশেষ করে স্মরণীয় হয়ে থাকবে। এমনকি বিদেশে সেটেল হওয়ার স্বপ্নও বাস্তবায়ন করতে পারে। আর জন্ম নক্ষত্র যদি পূর্বাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে বন্ধু বান্ধব, আত্মীয় পরিজনদের পূর্ণ সহযোগিতা পাবে। সেই সঙ্গে বিশেষ করে সংকটকালে তারা বুক পেতে সহযোগিতার হাত বাড়িয়ে ধরবে। তাছাড়া গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকতে পারে। আর জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে বিবাহযোগ্য পাত্রপাত্রীদের বিবাহ কার্য সুসম্পন্ন হতে পারে, ওই বিবাহে প্রচুর উপহার উপঢৌকন পেতে পারেন। তাছাড়া দুর্ভাগ্যকে নিশ্চিত দূরীভূত করবে আর সৌভাগ্য আপনাদের দ্বারে এসে টোক্কা মারবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো মকর রাশি ও মকর লগ্ন নিয়ে। তো মকর রাশি মকর লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে আপনাদের রাশি লগ্নে কোনো গ্রহ নেই, তবে বৃহস্পতির নবম দৃষ্টি এবং মঙ্গলের অষ্টম দৃষ্টি রয়েছে। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নের একাদশ দ্বাদশ রাশিতে এবং ধনভাবে এসে যাত্রা শেষ করবে। তাই তো দীর্ঘদিনের আটকে থাকা কাজ কোনো প্রভাবশালী ব্যক্তির সহযোগিতায় সচল হবে। সেই সঙ্গে পাওনা টাকা আদায় হবে, এমনকি ডাকযোগে চেক, মানি অর্ডার, বিকাশ বা নগদ অর্থ হাতে আসবে। সেই সঙ্গে ভাঙ্গা প্রেম বন্ধুত্ব জোড়া লাগবে, মন্দা কেরিয়ার চাঙ্গা করবে। সেই সঙ্গে বিশেষ করে বিদেশে অবস্থানরত স্বজনদের স্বদেশ প্রত্যাবর্তনে গোটা পরিবার খুশিতে নাচবে। সেই সঙ্গে সাধন ভজনে সিদ্ধি লাভ করবে। শিক্ষার্থীরা জ্ঞান গরিমা সখ্যতা দিয়ে বিশেষ করে ভবিষ্যৎ গড়তে আরম্ভ করবে। সেই সঙ্গে বিশেষ করে সঞ্চয়ের গ্রাফ চাঙ্গা করবে, এমনকি শূন্য পকেট পূর্ণ করে তুলবে। যদিও বিশেষ করে বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল মেরামতে নাজেহাল করতে পারে, তথাপিও বদল করাটা আপনাদের জন্য মঙ্গলকর হবে। এই সঙ্গে বিশেষ করে পরিবারের কোনো বয়স্ক লোকের শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে, তাকে নিয়ে হাসপাতালে চক্কর কাটতে হতে পারে, তথাপিও জীবনাবসানের ঝুঁকি নেই বললেই চলে। তাছাড়া আপনাদের অতীতের বিদ্রোহ, ফাটল, ক্ষয়ক্ষতি, লোকসান, ধ্বংস, বিপর্যয়ের হাত থেকে অবলীলাক্রমে উদ্ধার করবে। সেই সঙ্গে জীবিকার ভিত মজবুত করবে, মনকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা ঘুচিয়ে দেবে। সেই সঙ্গে দুরারোগ্য ব্যাধি পীড়া থেকে আরোগ্য লাভ করাবে। এমনকি সম্ভাব্য ক্ষেত্রে সপ্তাহটি কারা মুক্তি থেকে জন্য রেকর্ডীয় সপ্তাহ হিসেবে গণ্য হবে। তাছাড়া সম্ভাব্য ক্ষেত্রে পরিবারের ছোট্ট নতুন মুখেরও আগমন ঘটতে পারে। তাছাড়া অন্ন, বস্ত্র, বাসস্থানের অভাব ঘুচবে, নতুন দলিলপত্র হাতে আসবে, নতুন আত্মীয়তার সূত্রপাত করাবে, যা আপনাদের জন্য এক অবিস্মরণীয় উন্নতির সপ্তাহ হিসেবে গণ্য হবে। তাই তো মকর রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে, তাহলে বিশেষ করে মিথ্যা দুর্নাম, বদনাম, কলঙ্কের হাত থেকে বাঁচিয়ে দেবে, এমনকি নেশা, মদ্য, জুয়া থেকে আপনাদের দূরে সরিয়ে রাখবে আর সুখ ঐশ্বর্যের প্রাচুর্যপূর্ণ একটি জমকালো সপ্তাহ উপভোগ করবে। আর জন্ম নক্ষত্র যদি শ্রবণা হয়ে থাকে, তাহলে গৃহবাড়িতে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কার আসবে, এমনকি অতিথি সমাগমে মুখর থাকবে। সেই সঙ্গে বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন পুনরায় জোড়া লাগিয়ে সুখের হাসি মুখে ফোটাবে। আর জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে, তাহলে জমি জমা সংক্রান্ত বিরোধ নিষ্পত্তি হবে, শ্রমিক কর্মচারীদের পূর্ণ সহযোগিতা পাবে। সেই সঙ্গে অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটবে, এমনকি নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা বাস্তবায়ন করবে, যা ধার কর্জ ঋণ মুক্ত হতে আপনাদের সহায়ক ভূমিকা পালন করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব কুম্ভ রাশি ও কুম্ভ লগ্ন নিয়ে। তো কুম্ভ রাশি কুম্ভ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে আপনাদের রাশি লগ্নে রবি, বুধ এবং শনি ত্রিগ্রহ যুক্ত হয়ে পরিভ্রমণ করবে। আর চন্দ্র আপনাদের রাশি লগ্নে দশম, একাদশ, দ্বাদশ এবং রাশিতে এসে যাত্রা শেষ করবে। তাই তো বেকার যুবক যুবতীদের জন্য সুবর্ণ সুযোগ অপেক্ষা করবে। নতুন নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা বাস্তবায়িত হবে, অচল ব্যবসাকে সচল করবে, সহকর্মীদের পূর্ণ সহযোগিতা পাবে, আটকে থাকা কাজও সচলের দিকে ধাবিত হবে। সেই সঙ্গে বিদেশ গমন ও স্বদেশ প্রত্যাবর্তনের পথ সুপ্রশস্ত করবে, পিতামাতা গুরুজনদের সহযোগিতা এবং আশীর্বাদ পাবে। সেই সঙ্গে শিক্ষার্থীদের মনোবাসনাকে পূর্ণ করবে।
মামলা মোকদ্দমা কোর্ট কেস ও সালিশ বিচারে আপনাদেরকে জয়ী করবে। সেই সঙ্গে সন্তানদের কেরিয়ার, অধ্যয়ন, স্বাস্থ্য বিষয়ক দুশ্চিন্তার অবসান ঘটবে। এমনকি জ্ঞান গরিমা সখ্যতার ভিত মজবুত করবে। গোটা পরিবারের সম্প্রীতির মেলবন্ধন রচিত হবে। তাছাড়া ডাকযোগে কোনো শুভ সংবাদ আসতে পারে, এমনকি বেকারদের নিয়োগপত্রও হাতে আসতে পারে। সেই সঙ্গে কামনা বাসনা পূর্ণ করবে, প্রাপ্তির খাতাকে পরিপূর্ণরূপে পূর্ণতা দেবে। তবে ধার কর্জ দেওয়া নেওয়া থেকে বিরত থাকতে হবে। এমনকি না বুঝে কোনো চুক্তি সম্পাদন, বিনিয়োগ, চেক স্টাম্পে স্বাক্ষর করলে সেটি অদূর ভবিষ্যতে ঘাতক প্রমাণিত হতে পারে। তাছাড়া বিশেষ করে আপনারা বুদ্ধিমান মানুষ, কৌশলী মানুষ, অধ্যবসায়ী মানুষ রূপে পরিগণিত হবেন, যা ভবিষ্যৎকে উজ্জ্বল করবে। এমনকি হারানো সুনাম, যশ, খ্যাতি, প্রতিপত্তি ফিরিয়ে দিতে পারে। অনুচিত অবৈধ কাজবাজ থেকে আপনাদের দূরে সরিয়ে এনে সুখের হাসি মুখে ফোটাতে পারে। তাই তো কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে হারানো নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব ফিরিয়ে দেবে। সেই সঙ্গে পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তি ফিরে পাবে, যা কিনবে বাড়ি, চড়বে গাড়ি, এই স্বপ্ন খুব শীঘ্রই বাস্তবায়ন করবে। আর জন্ম নক্ষত্র যদি শতভিষা হয়ে থাকে তাহলে বাণিজ্যিক পরিকল্পনা তো বাস্তবায়ন হবেই, সেই সঙ্গে অংশীদারদের সাথে সম্প্রীতির মেলবন্ধন রচিত হবে। এমনকি হারানো বুকের ধন বুকে ফিরতে পারে এই সপ্তাহটিতে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বিশেষ করে ধর্ম প্রচার, ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করবে। সেই সঙ্গে গৃহবাড়ি অতিথি সমাগমে তো মুখর থাকবেই। এমনকি অতীতের বিদ্রোহ, ফাটল, ক্ষয়ক্ষতি, লোকসান, ধ্বংস, বিপর্যয়ের হাত থেকে বাঁচিয়ে নতুন সূর্য আপনাদের উপর ফোকাস মারবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সর্বশেষ রাশি মীন রাশি ও মীন লগ্ন নিয়ে। তো মীন রাশি মীন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে আপনাদের রাশি লগ্নে সর্বগ্রাসী গ্রহ রাহুর সঙ্গে প্রেমের দেবতা শুক্রাচার্য যুক্ত হয়ে পরিভ্রমণ করবে। আর চন্দ্র আপনাদের রাশি লগ্নের নবম, দশম, একাদশ এবং দ্বাদশে এসে যাত্রা শেষ করবে। তাই তো প্রকৃতপক্ষে ভাগ্য লক্ষ্মীর কৃপা বর্ষিত হবে, লক্ষ্মীর ভাণ্ডার পূর্ণ করবে, এমনকি নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়িত করবে। হাতে থাকা প্রতিটা কাজ সহজে সম্পন্ন হবে। সন্তানদের কেরিয়ার, অধ্যয়ন, স্বাস্থ্য বিষয়ক দুশ্চিন্তার অবসান ঘটবে। পিতামাতা গুরুজনদের সহযোগিতা এবং আশীর্বাদ পাবে। সেই সঙ্গে ধর্মের প্রতি মন আকৃষ্ট থাকবে। আপনাদের সুখ শান্তি ধন ঐশ্বর্যের প্রাচুর্য হাতের মুঠোয় আনবে। সেই সঙ্গে বেকারদের কর্মপ্রাপ্তি, হারানো কর্ম পুনরুদ্ধার, কর্মের সাসপেনশন উইথড্র, কর্মব্যাপদেশে দুর্ভ্রমণ, এমনকি নতুন নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা বাস্তবায়ন করবে। সেই সঙ্গে বিদেশে সেটেল হওয়ার স্বপ্ন আলোর মুখ দর্শন করতে পারে। শিক্ষার্থীদের মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ দিতে পারে। দাম্পত্য কলহ বিবাদ বিদূরিত করতে পারে। স্নেহ প্রীতি ভালোবাসায় সিক্ত করতে পারে। সেই সঙ্গে বিশেষ করে সাধন ভজনের সিদ্ধি লাভ করাতে পারে। কামনা বাসনাকে পূর্ণ করতে পারে। এক কথায় প্রাপ্তির খাতাকে পরিপূর্ণরূপে পূর্ণতা দিতে পারে। তবে পরিবারে কোনো বয়স্ক লোকের শরীর স্বাস্থ্য খারাপ হলে দ্রুত তাদের চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। সেই সঙ্গে বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল মেরামতে নাজেহাল করলেও অবশেষে বদল করাটা আপনাদের জন্য মঙ্গলকর হবে। তাই তো মীন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বিশেষ করে জ্ঞানী গুণী মানি ধর্মাশ্রয়ী মানুষরাই অধিক সফলতা পাবেন। সেই সঙ্গে নেশা, মদ্য, জুয়া, বারবনিতা, বেশ্যা সংসর্গ সহ যাবতীয় দু নম্বরই কাজবাজ থেকে দূরে থাকতে হবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বিশেষ করে অর্থকড়ি সতর্কতার সাথে নাড়াচাড়া করতে হবে, সঞ্চয়ী হতে হবে, মিতব্যয়ী হতে হবে, কৌশলী হতে হবে, তবেই না ভবিষ্যৎকে উজ্জ্বল করবে। আর জন্ম নক্ষত্র যদি রেবতী হয়ে থাকে তাহলে গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে, আপনাদেরকে অতিথি সেবায় ব্যস্ত রাখবে, প্রতিযোগিতায় জয়ী হবে, সহযোগীরা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে অমর স্মৃতি স্থাপন করবে। তো দর্শকবৃন্দ, এই ছিল আমার আজকের আয়োজন। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে, সেই সঙ্গে আমার দেওয়া প্রেডিকশান বাইশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ থেকে আঠাশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখের মধ্য সময় রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তবেই না আমি আমার শ্রম সার্থক মনে করব। তো দর্শকবৃন্দ, আমি আশা করব সকল রাশি লগ্ন নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য সপ্তাহটি শুভ হোক, সুন্দর হোক, সাবলীলভাবে অতিক্রম হোক, আপনাদের চাওয়া পাওয়ার পূর্ণতা দিক, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।